আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও বলতে বলবে বৃষ্টি আসার আগ মুহূর্তে এরকম পরিবেশ ভালোই লাগে। বৃষ্টি আসবে, চারিদিকে অন্ধকার হয়ে আসতেছে, সাথে ঠান্ডা আবহাওয়া, বাতাস। কালকে বৃষ্টি হয়েছিল, অনেকদিন পর কালকে বৃষ্টিতে ভিজছি। বৃষ্টি হয় না, ভিজা হয় না। ভেজার বৃষ্টিতে ভিজি না, অনেকদিন পর ভিজলাম। সুন্দর একটা আবহাওয়া। হয়তো ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ শোনা দিতেছে। পাশে সেনাবাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র, ওই জায়গায় আর কি শব্দ হইল। এরকম পরিবেশ কিন্তু ভালোই লাগে। কার কার এরকম পরিবেশ ভালো লাগে কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরে বাতাস উড়াই নিতে চায়। আচ্ছা, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।